হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো এখন বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এরই মধ্যে বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি আর কাপড় চোপড় প্যাক করা হয়েছে। সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর যেহেতু বাপের বাড়ি যাচ্ছি একটু বেশি এক্সাইটেড আছি। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আজকে আমার হাজবেন্ড যাবে না, শুধু আমি বাচ্চাদেরকে নিয়ে যাব লাইনে টোটো করে, মানে লাইনে টোটো না, বাড়ি থেকে একটা টোটো ভাড়া করে দিবে আমার হাজবেন্ড। তো একদমই আমি বাপের বাড়ি গিয়ে তারপরে পৌঁছাবো, মানে এক গাড়িতেই চলে যাব। এই তো এর মধ্যে টোটোতে উঠে পড়লাম আর এখন যাচ্ছি। তো আমার হাজবেন্ড যখন মানে আসবো, ফিরে আসবো, কয়েকদিন যেহেতু থাকবো, বাচ্চাদের মানে মেয়ের স্কুল বন্ধ পড়ে গিয়েছে, সামার ভেকেশন। তো যখন কয়েকদিন থাকার পরে যখন আসবো তখন আমার হাজবেন্ড গিয়ে তারপরে নিয়ে আসবে। আর এই তো এখন যাচ্ছি। আসলে বাড়ি থেকে যখন বেরিয়ে যাই অনেক বেশি এক্সাইটেড থাকার পাশাপাশি অনেক বেশি টেনশনও হয়, কারণ আমার হাজবেন্ড বাড়িতে কি খাবে, কোথায় খাবে, মানে এগুলো টেনশন মাথায় কাজ করে। তারপরেও সবসময় তার বাড়ি ধরে থাকা যায় না। আমার হাজবেন্ড নিজেই বলবে কোনো টেনশন করো না, আমি এক মানে একদিকে না একদিকে ভালো করে চালিয়ে নিব যেভাবেই পারি, তো কোনো টেনশন করো না। কিন্তু তারপরেও মনে হয় টেনশন এসেই যায়। এই তো কথা বলতে বলতে একদিক থেকে মানে করারকুম ব্রিজ পার হয়ে তারপরে এই তো অনেকটাই এগিয়ে আসলাম। আর এরই মধ্যে সকাল থেকে অনেকটাই ফোনাফোনিও হচ্ছিল, মানে আমার মাসিও যেহেতু আসবে, তো মাসি এরই মধ্যে এসে পৌঁছেও গিয়েছে। তো আমারই মানে আসার জন্য লেট হয়ে গিয়েছে। তারপরেও মাসির যেহেতু আগে থেকেই মানে স্কুল বন্ধ পড়ে গিয়েছে, তো আমাকে বলছিল যেহেতু যাব, তো এই গরমের মধ্যে মানে যেহেতু অনেক বেশি রোদ উঠে, তো আমি আগেই যাই, তোমার তো আবার স্কুলে মানে আমার মেয়ের যেহেতু পরীক্ষা আজকেই শেষ হয়েছে, তো ওই জন্য মানে নানান কাজকর্ম করে তারপরে চলে আসলাম। অবশেষে এই তো বাড়িতে আসলাম। আসার পরে দেখি আম্মু তো পুরো রান্না বান্নায় ব্যস্ত, আর এখানে চিকেন রান্না করবে, চিকেন রান্না করার জন্য এখানে রেখে দিয়েছিল। আর এই তো আমার খালাতো ভাই এরই মধ্যে মাসিতে এসেই গিয়েছে। আর আসার পরেই তো আমি বাচ্চাদেরকে নিয়ে এখানে আছি। আর অনেকক্ষণ সবার সাথে মানে গল্প করলাম, তারপরে অনেক ভালো সময় কাটছে। যেহেতু আমি কয়েকদিন ধরে বাপের বাড়ি আসছি, আর আমার মাসি মেশো, তারপরে আমার বাচ্চারা, তারপরে আমার খালাতো ভাই বোন, আমার আম্মু আব্বু, আমার ছোট ভাইয়েরা সবাই মিলে অনেক বেশি ভালো সময় কাটছে। আর এই তো এখানে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছে, আর এখানে শুধু চিকেন রান্না করেছে। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। এদিক থেকে মেল কিনে রেখে দিয়েছিল, মানে আমাদের এখানে এখন, আমাদের এখানে বলে না, সব জায়গায় যেহেতু এখন আমের সিজন, তো আম আর মিল্ক একসাথে খাওয়ার একটা প্রচলন আছে অনেক দিন আগে থেকে, মানে পরম্পরাগত। তো ওই আম দিয়ে মিল্ক খাওয়ার জন্য মিল্ক কিনে রেখে দিয়েছে, অলরেডি সবারই খাওয়া হয়ে গিয়েছে। তো আমরা মানে পরে খাবো। আর এরই মধ্যে আসার পরে তো ভাত অনেকটাই খাওয়া দাওয়া হলো। আর এসেছি সন্ধ্যার পর পরে এসেছি, তখনই খাওয়া দাওয়ার পরে আম্মু বলেছিল যে মানে দই পেতে রেখে দিয়েছে, তো তখন তো আর দই খাওয়া সম্ভব না, এটা সেটা খাওয়াই হলো। তো ওই জন্য রাতে শোয়ার আগে এভাবে মানে আমারকে আম্মু বেড়ে দিচ্ছিল যে দই খাও। তো এই তো এখন দই মানে খাচ্ছি। তো যখন ভাত খেলাম তখন আর খাওয়া হয়ে নাই। আর এই তো এখন দই খাচ্ছি। আর এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, অনেকই মানে ভালো সময় কাটার পরে এখন শুয়েছি। তো সবারই বিশ্রামের প্রয়োজন, সারাদিন অনেক ধকল গিয়েছে সবারই উপরে, যার যে কর্ম যার যা কাজ ছিল তো সব কিছু করার পরে এখন শোয়ার পরে আমি দেখছি যে এতক্ষণ মানে ঘরে লাইট ছিল, সবাই মিলে এত সুন্দর করে সময় কাটালাম, আর এখন ঘর অন্ধকার, মানে শুধু মোবাইলগুলো দেখা যাচ্ছিল। ওই জন্য মানে আমি বললাম যে একটু রেকর্ড করে দেখি কি অবস্থা। তো এই তো আমিও শুয়ে পড়েছি, বাচ্চাদেরও মানে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমার বাবাটাও ঘুমিয়ে পড়েছে। তো এই তো আজকের ভিডিও, মানে আজকের দিনে আর কোনো ভিডিও করব না, এখন তো রাতে যদি শুয়েছি তো ঘুমিয়ে পড়ব। ঘুমিয়ে পড়ে পরের দিন আবারও একটু দেখাবো, মানে পরের দিন আবারও কি করলাম। এটা হলো মহরমের ন তারিখ হবে, আর পরের দিন মানে এটা হলো দশ তারিখের। তো আমি তো যেদিন আমি বাড়িতে আসলাম ওই দিন তো সব কিছু মানে ভিডিও দিয়ে তারপরে এসেছি, যেহেতু দিনে একটা করে ভিডিও মানে সবসময় দেওয়ার ট্রাই করছি রেগুলার। আর এখন আমি এখানে আসার পরে ভিডিও একদমই দেয়া যায় না, মানে নেটওয়ার্ক পাই না বলতে গেলে। তারপরেও একটা জায়গায় গেলে মানে বাড়ির পাশেই একটু দূরে গেলে তখন আবার ওখানে নেটওয়ার্ক পাওয়া যায়। তো ওখানে গেলাম ভাই বোনকে সাথে নিয়ে যে ওইখানে চলো, তো আমি একটা ভিডিও দিব। ভিডিও দেওয়ার জন্য ওখানে যাওয়ার পরে আমার ছোট ভাই আবার এর মধ্যে বাড়িতে এসেছে, আমাকে ফোন করেছিল আমি ওয়াইফাই কানেক্ট করে দিচ্ছি, তো তুমি বাড়িতে এসো। তো তারপরে আবার বাড়িতেও চলে আসছি, তো ওখানেও কিছু সময় ছিলাম। এর মধ্যে আমার মাসি বলেছিল যে যেহেতু আজকে মহরমের দশ তারিখ, তো মহরমের মানে খিচুড়ি রান্না করো। তো আমার আম্মু আবার এখানে খিচুড়ি রান্না করছে। আর এদিক থেকে আমার ছোট ভাই ও বোয়াল মাছ এনেছে। বোয়াল মাছ আনার পরে এই বালতির মধ্যে রেখে দিয়েছিল। তো আমি বাড়িতে আসার পরে তারপরে আম্মু বলছিল এই বোয়াল মাছগুলো ধুয়ে দাও। তো ওই জন্য এখানে মাছ আমার মানে আমার বাবাটাকে দেখাচ্ছিলাম। এদিক থেকে দেখি আরও একটা চিকেনও নিয়ে আসছে। তো এটার মানে জবাই করে তারপরে বেছে গুছে তারপরে রেখে দেওয়া হবে। এখন শুধু এই মানে বোয়াল মাছ এটাই রান্না করা হবে। আর আগের দিন যেটা আসার পরপরই দেখলাম চিকেন রান্না করেছিল, তো সেখান থেকে কিছু চিকেন রয়ে গিয়েছে, তো ওগুলো দিয়েই তারপরে খিচুড়িটা রান্না করবে একসাথে করে। আর এই তো এখন আমি এই বোয়াল মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর আমি বলছিলাম যে চিকেনটা বেশি বেশি আনলেই বেশি ভালো হতো, আর এই বোয়াল মাছটা মানে আস্ত আনলেই বেশি ভালো হতো। এই মাছগুলো পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, এগুলো কিন্তু উপরে একটু বেশি ভালো করে ধুতে হয়। আর ধোয়ার সময় মানে যেটা আস্তটা ধুতে কিন্তু বেশি সুবিধা হয়, ওটাই বলছিলাম যে আস্তটা আনলে যেভাবেই হোক ভালো করে ধুয়ে তারপরে নিজেরাই পিস পিস করে কাটা যেত, কিন্তু ওটা যেহেতু আনে নাই তো একটা একটা করেই ধোয়া হলো। এদিক থেকে খিচুড়িও হয়ে গিয়েছে, তো সবাই মিলে আমরা এখন খিচুড়ি খাচ্ছি। তো খিচুড়িটা অনেক বেশি ভালো হয়েছিল, হাতের চাল, তো বাড়ির যে চাউল থাকে মানে লোকাল চাল, তো ওগুলো চাউল দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করেছিল। এটা হলো আমার থালা। আর এরই মধ্যে আমার মেশো এনেছে মানে চকলেট, তো আমার বাবাটা এবার চকলেট খুলে দিতে বলছিল, তো ওকে আমি চকলেট খুলে দিলাম। চকলেট খুলে দিয়ে তারপরে এখন আমি মানে খিচুড়িটা খাবো। আর অনেক বেশি গরম ছিল যেহেতু, তো একটু একটু করে ঠান্ডা ঠান্ডা করে করে তারপরে খাচ্ছিলাম। তো এখন খাই। আর এখনও তো অনেকটাই বেলা, তো খেয়ে একটু ঘুরতে বেরোলাম। আর ঘুরতে বেরিয়ে দেখি এটা মানে এটা একটা ফল, তো আমরা ফটকা গাছ বলি, তো এটা দেখি অনেকেই খায়, তো আমিও আজকে খেলাম যে দেখি এটা কেমন। তো দেখি পাকা মিষ্টি মিষ্টি ছিল, ভালোই লাগছিল। তো এই তো এখন আমরা মানে ভাই বোনদেরকে নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। এই দিক দিয়ে অনেকটাই জঙ্গল হয়েছে, আগেও কিন্তু এসেছি, এতটা জঙ্গল ছিল না। আমার মেয়ে আমাকে দেখাচ্ছিল যে এ পাশ দিয়েও যাওয়া যায়, তো এ পাশ দিয়ে যাবে নাকি, তো আমরা বললাম না, সামনের দিকে আরও একটা রাস্তা আছে। মানে এখানে একটা খোলা ফিল্ডের মতো দুবলা ঘাসের ওটা মানে ওই ঘাস খেতে গেলে ভালো লাগে। তো আমরা ওখানে যাই, যাওয়ার পরে অনেক মানে প্লেন জায়গা, তো ওখানে যেয়ে বসে থাকলে ভালোই লাগে। তো এদিক থেকে যাওয়ার সময় সবাই বলছিল যে ভয়ানক রাস্তা, যদি সাপ এসে পড়ে, তো এগুলো বলেই হাসাহাসি করে তারপরে যাচ্ছিলাম। আর এই তো এখন গিয়ে তারপরে আমি ওই জায়গাটা দেখাচ্ছি। আর খিচুড়ি খেয়ে মানে অনেকটাই খাওয়া ওভার হয়েছে সবারই, তো ওই জন্যই ভাবলাম আরও একটু ঘুরে আসি। আর এই তো এটা হলো ঘাস ক্ষেত, ঘাসের ক্ষেতের ওই ওইদিকেই ওইগুলা মানে পিস পিস করে কেটে তারপরে মানুষের বাড়ির সামনে লাগায়। তো এখান থেকে পিস পিস করে কেটে গাড়ি ভর্তি করে করে নেয়। তো পুরোটা প্রায় উঠেই গিয়েছে। ওই পাশে দেখলাম কিছুটা আছে, তো ওই জন্য মানে ওই পাশে গেলাম। আর এই দেখুন এখানে অনেকটাই প্লেন, পুরো জায়গাটা এত সুন্দর লাগে এখানে আসলে। আর যে বাড়ি মানে আমার বাড়ি একদমই পাশে, যখনই বাড়িতে আসি একবার করে এখানে আসা হয়। এই দেখুন অনেক জায়গা জুড়ে তারপরে। আর এখন যেহেতু মানে বেলাও ডুবে যাচ্ছে, আর এ সময় এই জায়গায় এসে অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো এখন বাচ্চাদেরকে একটু উন্মুক্ত আকাশের তুল মানে নিচে ওদেরকে খেলা করতে দিব। এখানে একটু দৌড়াদৌড়ি করবে, একটু খেলাধুলা করবে। খেলাধুলা করার পরে তারপরে চলে যাবে, মানে মাগরিবের আজানের আগ দিয়ে তারপরে আসা হয়েছিল। এই দেখুন মানে আমরাও এখানে বসলাম, কিছু ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করে তারপরে চলে যাব। মানে এরই মধ্যে আমার ছোট ভাইও আসছিল। আমরা এখানে তো দেখুন আমার ছোট ভাই মানে আমার খালাতো ভাই আর আমার মেয়ে দুইজনে অনেক বেশি দৌড়াদৌড়ি খেলাধুলা করছিল। তারপরে হলো আমার ছোট ভাই মন আসছিল। তো মন আসার পরেও এখানে কিছু সময় ফটোশ্যুট করলাম, করার পরে তারপরে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর এই তো এগুলো হলো দিনের খিচুড়ি। তো এর মধ্যে এসেও পড়েছি। আসার পরে দেখি আমার মাসি রান্না করছে আজকে। তো বোয়াল মাছগুলা ভেজে তারপরে তরকারি দিয়ে রান্না করবে। আর কিছু বোয়াল মাছ আছে, তো এগুলোর মানে শুধুমাত্র কষাবে। আর এই তো এখন মানে অন্য একটা গাছের আম পেড়ে দিয়েছিল, তো গাছের আমটা কাটা হচ্ছে। আর ভাজা মাছের থেকে আমার আম্মু বলছে একটা মাছ মানে আমার বাবাটাকে খাওয়ানোর জন্য বলছিল। এই দেখুন আমার বাবাটার অবস্থা, ও খাবেই না, মুখে নিলই না। আমি অনেক জোরাজুরি করার পরেও নিল না। আর এরই মধ্যে আমার আব্বু আর আমার মেশো দুইজনে গিয়েছিল বাজারে। বাজার থেকে আসার পরে মানে এই পাকোড়াগুলো নিয়ে আসছিল। এখানকার পাকোড়া অনেক বেশি পছন্দ মানে করি আমরা সবাই আসলে পাকোড়াটা খাই। আর এর মধ্যে আমও নিয়ে আসছে, আমও কেটে দিলাম। তো মাছ খেলো না, ওই জন্য আম্মু বলছিল একটা আম কেটে দাও যদি খায়। তো একটা সে মানে এটা সেটা অনেক কিছুই অপশন ছিল, কিন্তু শুধু পাকোড়াটাই খেয়েছিল। আর খাওয়ার পরে তারপরে ঘুমিয়ে পড়েছিল কিছুক্ষণ পরেই। এরই মধ্যে কিন্তু এগুলো রান্নাবান্নাও হয়ে গিয়েছে। তো এটা কারকল আলু আর মাছ, তো বোয়াল মাছ দিয়ে রান্না করেছিল। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।